ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন শেষ পর্যন্ত। আমাদের ভাগ্য ভালো যে কাজাখস্তানের ভিসা নিয়ে বাংলাদেশের সব এজেন্সিগুলো কাজ করতে পারে না। যদি তারা কাজ করতে পারতো তাহলে অনেক বাঙালি ভাইরা প্রতারিত হইতো, আর কাজাখস্তানে এতদিন মানুষ এসে ভরে যেত। কাজাখস্তানে কিন্তু 20 বছর যাবৎ মানুষ আসতেছে, কিন্তু কম মানুষ আসার মাধ্যম পায় না, এর জন্য কম মানুষ আসতে পারতেছে। যদি আসার মাধ্যম অ্যাভেলেবেল পাইতো, এখানে এতদিনে সৌদি আরব মালয়েশিয়ার মতো হয়ে যেত আর মিডল ইস্টের মতো হয়ে যেত। কিন্তু কাজাখস্তানে আসার মাধ্যম পায় না, মাধ্যম খুবই কম। যদি বাংলাদেশের এজেন্সিরা কাজ করতে পারতো, সব এজেন্সিরা যদি ভিসা করতে পারতো, তাহলে কাজাখস্তানে প্রতিদিন শ শ হাজার হাজার মানুষ ঢুকতো। কাজাখস্তান যে ভালো একটা দেশ, আমাদের ভাগ্য ভালো যে এই দেশের ভিসা বাংলাদেশের সব এজেন্সিরা করতে পারে না। শতকরা দু একটা এজেন্সি কাজ করতে পারে এখানকার লোকদের মাধ্যমে, এখানকার লোকদের হাত ধরে তারা ভিসা করতে পারে, ডাইরেক্টলি করতে পারে না। এজন্য বলতেছি আমাদের ভাগ্য ভালো যে বাংলাদেশ থেকে কাজাখস্তান ভিসা করতে পারে না, এর জন্য এখনও কাজাখস্তান অনেক ভালো আছে। নয়তো এতদিন বাঙালিরা ঢুকে এটা নষ্ট করে দিত, এটার পরিবেশ নষ্ট করে দিত। আলহামদুলিল্লাহ এখনও বাঙালি খুব কম আছে। এর জন্য কম আছে যে বাংলাদেশের চোর বাটপার চিটার এজেন্সিগুলো কাজ করতে পারে না, সাপটা কাজ করতে পারে না, এর জন্যই মানুষ ঢুকাইতে পারে না। যদি তারা কাজ করতে পারতো, সুযোগ পাইতো, তাহলে সাপটা মানুষ ঢুকাইতো, উল্টাপাল্টা কথা বলতো, অনেক মানুষকে প্রতারিত করতো। তা আলহামদুলিল্লাহ কাজাখস্তান এখনো ভালো আছে। আপনারা আসতে চাইলে আসতে পারেন। এখনও দু একটা এজেন্সি, মানে শতকরা দু একটা এজেন্সি কাজ করতে পারে এখানকার লোকদের মাধ্যমে। তো আপনারা আসলে তাদের হাত ধরে আসেন, ভালো মাধ্যম আছে কিন্তু খুব কম। এগুলো খুঁজে বের করে আসতে চাইলে তাদের মাধ্যমে আসুন। যদি আমার মাধ্যমে আসতে চান তাও আসতে পারেন। কাজাখস্তান কত ভালো একটা দেশ যদি আপনারা জানতেন তাহলে কি বলবো, কবে চলে আসতেন। এখন আপনারা জানেন না বোধহয় এতটা গুরুত্ব দেন না। কাজাখস্তান অনেক শান্তিপ্রিয় একটা দেশ আর একটা মহাদেশের সমান কাজাখস্তান। কাজাখস্তানে সব কিছু আছে, আপনি দুবাইয়ের মতো বালুচর পাবেন, আপনি সুইজারল্যান্ডের মতো সৌন্দর্য পাহাড় পাবেন।